Good morning, SARKAR বাড়ি FARMHOUSE। এবছর শীতে কী কী সবজি হয়েছে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে, একটু ক্লোজে নিতে হবে তোমাকে। এই দেখুন ওলকপির কালার দেখুন, এটা হচ্ছে বেগুনি কালার আর এটা হচ্ছে সবুজ কালার। বেগুনি আর সবুজের ওলকপি। এই হচ্ছে পেঁয়াজ কলি, প্রচুর পেঁয়াজ কলি হয়েছে এবার। সাথে এই যে ধনে পাতা, এই দেখুন কত ধনে পাতা, ধনে পাতা হয়েছে। এই মূলো সকালবেলা সব ধুয়ে রেখেছি।
ওদিকে ওদিকে চলো, ওদিকে যাও, ওদিকে ওদিকে।
নতুন অতিথি, এই দেখুন, এরা আমার সব ক্ষেতের পাতা খাচ্ছে, দেখুন কি সুন্দর। এই বসে বসে, এটা হচ্ছে ওলকপির পাতা। এই দেখুন কি সুন্দর, দুজনে মিলে খাচ্ছে ওলকপির পাতা। এটা হচ্ছে ধনে পাতার বাগান আমার। কিছু ওলকপি আছে, এগুলো হচ্ছে ছোট আছে। এই দেখুন নতুন রাস্তা হয়েছে, পাশেই কলা বাগান, তার পাশেই এই SARKAR বাড়ি FARMHOUSE। এই ফার্ম হাউসে ভেতরের সব মুরগি। এই এখানে দুটো আছে, এখানে বেনে মুরগিও আছে,
আরো চারটে মুরগি কেনা জানো কাকু?
আরো চারটে।
এর মধ্যে নম্বর কি মোমবাতি জ্বেলে ওর গায়ে ধরলে ঠিক আছে, তাহলে বোঝা যাবে। বাঁধাকপি সব খেয়ে দিচ্ছে পাতা।
হচ্ছে গাঁদা ফুলের বাগান, চন্দ্রমল্লিকা গাছ। এই দেখুন, এটা হচ্ছে ফুলকপির ক্ষেত। এখানে ভুট্টার দানা বসিয়েছি। এটা হচ্ছে মূলো ক্ষেত।
একটা বাঁধাকপি আছে, ওলকপি আছে, এদিকে এই ছিম হচ্ছে, আর লাউ গাছ বসিয়েছি, এই মাচা করা আছে। লাউ, ছিম, কড়াইশুটির জন্য এটা করা। বিনস হয়েছে দেখাচ্ছি, এই দেখুন। এটা হচ্ছে ডালিয়ার বাগান, এখনও ফুল আসেনি, সবে বড় হচ্ছে। আর এটা একটা আপেল গাছ, সব বিভিন্ন কালারে সব চন্দ্রমল্লিকা। এটা সাদা ধকধক করছে, সাদা চন্দ্রমল্লিকা। টাটকা সবজি সকালবেলা সব ধুয়ে এখানে রাখা আছে, এরপরে সব সুন্দর প্যাকিং হবে। এই হচ্ছে পেঁয়াজ কলির বাগান, এখনও পেঁয়াজ কলি আছে প্রচুর। এটা জাম গাছ, এটা জামরুল, পাশে একটা পেয়ারা আছে, এটা আম গাছ আছে, এদিকে কলা। এই দেখুন কলার মোচা, বিশাল বড় একটা মোচা হয়েছে কলার। এই জায়গাটা হচ্ছে ফায়ার প্লেস। শীতকালে এখানে এখন ঠান্ডার সময় আগুন জ্বালিয়ে এখানে চিকেন তন্দুর করার জন্য এবং শীতের আমেজ নেওয়ার জন্য কাঠ জ্বালিয়ে। এখানে কিছু টমেটো গাছ আছে। যাও। এই এটা হচ্ছে জলপাই গাছ, এটা হচ্ছে বিলাতি আমড়া। আর এখানে একটা কলা আবার কাঁদি হয়েছে, কলার কাঁদি। এখানে সুপারি গাছ আছে কিছু, কলা গাছ। এই দেখুন এখানে ছোট্ট একটা গাছ, তার মধ্যে আবার মোচা হয়েছে, কলাও বেরিয়েছে। মোচাগুলো খসে খসে নিচে পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমার যে খরগোশ, তাদের ঘর, তারা এখন ছাড়া আছে। আর এদিকে কাঁঠাল গাছ, এই দেখুন অলরেডি এখন কাঁঠাল চলে এসছে, আর কিছুদিন বাদে ইঁচড় হয়ে যাবে। ছোট্ট কাঁঠাল গাছ, তার মধ্যেই কাঁঠাল চলে এসছে অলরেডি। গোড়ার দিকেও আছে, এই দেখুন।
আর এটা হচ্ছে খরগোশের ঘর, পারমিতা খরগোশ নিয়ে ব্যস্ত। এই হচ্ছে আমার FARMHOUSE এর ভেতরে, বাইরের থেকে যেটা দেখা যাচ্ছে। এখানে কিছু নারকেল গাছও আছে, এখানেও কিছু কলা গাছও আছে পাশে। আর হচ্ছে পাতিলেবু গাছ, এগুলো সব লিলি ফুল হচ্ছে। আর এই চন্দ্রমল্লিকা, আর এগুলো সব অ্যাডোনিয়াম গাছ কিছু বসানো আছে এদিকে। এই জায়গাটায় হচ্ছে আমরা কাঠ দিয়ে আগুন জ্বালাই, আর এর ভেতরে চিকেন ফিশ সব রান্নার ব্যবস্থা করা। পেঁপে গাছ আছে, এই দেখুন, এই পেঁপে, সব পেঁপে আছে এখানে। এই দেখুন অলরেডি পাতা খাওয়া দুটোতে শুরু করে দিয়েছে। এই দেখুন কি যেন পাতা খাচ্ছে সব। এদিকে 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 এদিকে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই দেখুন এই নিয়ে চলে যাচ্ছে, ওরা সব খেয়ে ফেলছে বলে। না, এখানে একটা দোলনা আছে। আর এটা হচ্ছে হ্যান্ডকক, এখন ঝোলাইনি, এটা খুব সুন্দর। আর এই হচ্ছে তুলসী মঞ্চ। এই এখানেও একটা আম গাছ আছে, এদিকে একটা করম চা, তার পাশে আশফল গাছ, এই একটা গন্ধরাজ লেবু, এই নারকেল গাছের পাশেই। এই পাশে একটা মাধবীলতা বেয়ে উঠছে, আর এদিকে একটা গোলাপ গাছ, এই একটা আম গাছ, এটা খুব আম হয়।
এমনি ডালটা সব।
সকালবেলা বিভিন্ন পাখি আসে এখানে, খুব পাখি। এ হচ্ছে SARKAR বাড়ি FARMHOUSE।